স্বাগতম অম্লান ভুবনে, কবি অম্লান অনিরুদ্ধ। অ্যাটম বোম। ছুটির দিনে দুপুরে হঠাৎ করেই বাড়িতে একটা চিঠি এলো। ডাকপিয়ন এসে আমার হাতে দিয়ে গেল। চিঠির চল তো আজকাল উঠেই গেছে, তাই একটু চমকে গেলাম। খুশির খবর নাকি শোক সংবাদ নিয়ে এলো এই চিঠি? অন্নপ্রাশন বা বিয়ের চিঠি তো আকর্ষণীয় বড় রঙিন খামে মোড়া থাকে, তা তো নয়, তবে কি কারো মৃত্যু সংবাদ? চিঠি খুলে দেখি বাপের বাড়ি বসে গিন্নি প্রথম আমাকে চিঠি লিখছে কত কায়দা করে। কার কাছে শিখল, কে শেখালো এইভাবে চিঠি লেখা? বিয়ের আগে তো লাভ লেটার ছাড়া আর কিছুই লেখেনি, সবসময় মোবাইলে শুধু হাই হ্যালো ইত্যাদি। এবারে এমন কি হলো, লিখছে শ্রীচরণ কমলেশু পরম পূজনীয় প্রাণেশ্বর পতিদেব, প্রাণাধিক প্রিয় প্রাণনাথ, কেমন আছো? একা একা এখানে আর ভালো লাগছে না, বোর হয়ে যাচ্ছি, আর পারছি না, তোমাকে চোখে হারাচ্ছি, ছুঁতে পারছি না। রাতে একা একা খাটে শুয়ে ঘুম আসে না, চোখ বুজলেই তোমার স্বপ্ন দেখি। ফ্রিজের তৈরি খাবার কি এখনো শেষ হয়নি? বস কি অফিসে ছুটি দেয়নি? অন্য কেউ জোটেনি তো? আমাকে একটুও মনে পড়ে না বুঝি? দুঃখে কষ্টে রাগে তোমায় মনে করে পাশবালিশটার সাথে সারা রাত ঝগড়া করেছি, কিল ঘুষি লাথি মেরে মেরে বালিশটা ফাটিয়ে ফেলেছি। তাড়াতাড়ি এসো, না হয় একটা শক্ত বালিশ পাঠিয়ে দাও কুরিয়ার করে। প্রণাম নিও। ইতি তোমার দুঃখিনী, রাগিনী, হতভাগিনী, অভিমানিনী, তোমার প্রেমে প্রণয়িনী, তোমার পথপ্রত্যাশিনী, চোখের নিচে কালি পড়ায়নি, উন্মাদিনী, পাগলিনী প্রিয়া। পরের দিনই বিশেষ অর্ডার দিয়ে সুন্দর ফুল ছাপা কাপড়ে মোড়া তুলতুলে নরম শিমুল তুলোর তৈরি আমার সমান প্রায় একটা পাশ বালিশ বানিয়ে আনলাম। বিকল্প আমি। বালিশের ভেতর নরম তুলোর সাথে কায়দা করে পছন্দের একটা ঘ্রাণ ছড়িয়ে রাখা হয়েছে, যাতে তা ধীরে ধীরে বেশ কিছুদিন ছড়ায় আপন মনে, যতদিন না আমি সেখানে পৌঁছাচ্ছি। তারপর সুযোগ বুঝে অফিসে ছুটি নিয়ে শ্বশুরবাড়ি যাত্রা করব স্থির করেছি। আপাতত বালিশটা পাঠিয়ে ওকে ঠান্ডা করি। বালিশ পাঠানোর 2 দিন পর আবারও একটা চিঠি এলো, তাতে একই হাতের লেখা, শুধু ধরনটা ভিন্ন ছিল।
এ যেন রণচণ্ডীর চিঠি। এবারে অদ্ভুত সম্ভাষণ, সরাসরি লেখা, শয়তান, পাজি, ছুঁচো। তোকে আমি ভালোবেসে আদর করে একটা চিঠি পাঠালাম, আর তুই কি না আমার জন্য পাঠালি কাঁটার জ্বালা। কায়দা করে ভালোই তো বালিশের ভেতর ঢুকিয়ে দিয়েছিস একটা খানদানি শক্ত বেলের কাঁটা। রাতে বালিশটাকে তোকে ভেবে আদর করে চুমু খেয়ে ঘুমের ঘোরে শক্ত করে চেপে ধরে পেলাম শুধু কাঁটার জ্বালা। শালা তোর ভাত আমি আর খাবো না, যা, আমার সাথে আর যোগাযোগ করবি না, আর আমি তোর ফোন ধরব না, কথা বলবো না। চিঠি শেষ, মোবাইল বন্ধ। শেষ পর্যন্ত তার পাঠানো প্রথম ও দ্বিতীয় চিঠির 4টি ফটোকপি করে প্রিয় শ্বশুরমশাই এবং প্রিয় শাশুড়ি মাতাকে পাঠালাম। অবশেষে ওনাদের মধ্যস্থতায় একদিন ওনারা অ্যাটম বোমকে নিয়ে এলেন আমার হেফাজতে তুলে দেবার জন্য। যাবার আগে তারা বলে গেলেন, যার মাল তাকে বুঝিয়ে দিয়ে গেলাম, বাবা একটু সামলে রেখো পাগলিটাকে, ও তোমায় বড্ড ভালোবাসে, পাগলের মতো, তাই এত অভিমান। প্রমাণ চাও তো দেখো ওর চোখের নিচে চেয়ে, এই কদিনেই তোমার জন্য কেঁদে কেঁদে রাত্রি জেগে কত কালি ফেলেছে। সব কিছু মিটে গেল, শ্বশুর শাশুড়ি বাড়ি ফিরে গেলেন। সারাদিন চুপচাপ, মুখে কোনো কথা নেই। মনের মধ্যে একটা কথা জমে ফ্রিজ হয়েছিল, একটু উষ্ণ ছোঁয়া পেতেই তা গলে বেরিয়ে এলো। রাতে বিছানায় শুয়ে গলা জড়িয়ে ধরে বলল, তুমি এটা করতে পারলে আমার সাথে? বললাম, এটা একটা অনিচ্ছাকৃত ভুল, দোষ শালা বালিশ বানিয়েছে যে তার। তবে এটা তো ঠিক, এই শালা ছাড়া এই শালি পাগলির কোনো গতি নেই। আমার অ্যাটম বোম, আমাকে ছেড়ে যাবি আর বাপের বাড়ি? চট করে গালে একটা হামি দিয়ে বলল, না। বস তুমি হেব্বি মাইরি।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে।
किसी डिस्को में जाए, किसी डिस्को में जाए, होटल में खाए। कोई देख लेना हमें यहाँ कहीं घूम के आए हम।